আমাদের ঠাকুরগাঁও জেলাতে বিভিন্ন উপজেলা পর্যায় থেকে অনলাইন মার্কেট প্লেসে ডিজিটাল মার্কেটিং করা যায়, কিংবা ওয়েবসাইট ডেভেলপ করা যায়, মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করা যায়, অথবা অনলাইন মার্কেট প্লেসে আমাদের ঠাকুরগাঁও যেগুলো উৎপাদিত পণ্য ই-কমার্সের মাধ্যমে অন্য কোনো জেলায় কিংবা দেশের বাইরে বিক্রি করা যায়, এই সুযোগটা কি আমাদের সামনে 15 বছর আগে ছিল? যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদের নারী সমাজে কর্মসংস্থানের সুযোগ যিনি সৃষ্টি করেছেন, তার প্রতি কি আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করব না? সজীব ওয়াজেদ জয় ভাই, স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কোম্পানি। আমি জানি আমার ঠাকুরগাঁও, এই উত্তরবঙ্গের অনেক জেলায় অনেক নারী উদ্যোক্তা আছেন যারা লাখপতি থেকে কোটিপতিতে উদ্যোক্তা হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মনোযোগ দিয়ে প্রশিক্ষণটা গ্রহণ করেন। জননেত্রী শেখ হাসিনার উপহার ল্যাপটপটা দিয়ে আপনারা কাজ করেন। আপনারা যদি সফল উদ্যোক্তা হন, তাহলে start up Bangladesh limited company থেকে এই যে এখানে আমাদের শেখ কামাল IT training incubation সেন্টারের আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম, সেখানে আপনাদের স্থায়ী একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার জন্য প্রথম 6 মাস আমরা বিনামূল্যে আপনাদের কোম্পানি খুলে সেখানে ব্যবসা করার আমরা সুযোগ করে দিতে পারবো এই শেখ কামাল IT training incubation সেন্টারে। তারপর আপনারা কোম্পানিটা রেজিস্ট্রেশন করলে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কোম্পানি থেকে একজন উদ্যোক্তাকে আমরা 50 লাখ টাকা থেকে শুরু করে 5 কোটি টাকা পর্যন্ত আমরা ইকুইটি ইনভেস্টমেন্ট দিতে পারবো। এটা ব্যাংকের কোনো ঋণ নয়।
আসসালামু আলাইকুম। আমার ল্যাপটপটা পাইয়ে আমার অনেক সুবিধা হয়েছে। আর আমি সবাইকে শুভেচ্ছা জানাই যে আমাকে ল্যাপটপটা দিছে। আমি ল্যাপটপটা পাইয়ে ঘরে বসে আমি কিছু ইনকাম করব। তো আমি গ্রাফিকের কাজ করতেছি, এর আগে আমি ডিজিটালের কাজ করছি। তো ল্যাপটপের কারণে আমার অনেক কিছু জানা ভুলে যাচ্ছিলাম, তো ল্যাপটপটা দেওয়ার কারণে আমার অনেকটা সুবিধা হলো। এখন ডিজিটাল গ্রাফিকের ডিজাইনের কাজ করতেছি, অনলাইনে কিছু কাজ করে ইনকাম করতে চাচ্ছি। নিজে নিজে সাফল্য, মানুষের কাছে কত আর নিব, নিজেই নিজের পায়ে যেন দাঁড়াতে পারি, মানে নিজেকে, আমি তো এমনি অচল, তার মধ্যে যদি মানুষের উপরে বোঝায় থাকি, আমি চাই না কারোর উপরে বোঝায় থাকতে।
আমি সামনের দিকে ভালো দক্ষ একজন গ্রাফিক ডিজাইনার হতে চাই। আর এখন সামান্য কিছু কাজ শিখছি, এই ল্যাপটপ পাওয়ার পরে মনে হচ্ছে ইনশাল্লাহ বাকি বাদ কাজ করতে পারবো।
বাসায় বলতে হচ্ছে আমি আগে পড়ালেখা করতাম, পড়ালেখার পাশাপাশি একটা প্রজেক্টের জব করতাম। প্রজেক্টের জবের পাশাপাশি মানে আমার প্রজেক্টের জব 2 বছরের মেয়াদ ছিল, শেষ হয়ে গেছে। আপাতত আমি হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের 6 মাসের প্রশিক্ষণটা নিচ্ছি। এই প্রশিক্ষণে আমি হচ্ছে আগেও বেসিক কোর্সের কিছু কাজ শিখেছি, এখন হচ্ছে আবার নতুনভাবে হচ্ছে বেসিক কম্পিউটারের বেসিক জিনিসগুলো শিখতেছি। পাশাপাশি অ্যাডোবি ইলাস্ট্রেটরে হচ্ছে মানে আমাদের গ্রাফিক্সের কাজগুলো শেখানো হচ্ছে, লোগো ডিজাইন, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের ডিজাইন হচ্ছে শেখানো হচ্ছে। ওখানে হচ্ছে আমরা ওয়ার্ক এরিয়া, তারপরে হচ্ছে বিভিন্ন টুলসের কাজ শিখতেছি।
আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি। তারপরে হচ্ছে আমি হারপার অ্যাপ্লাই করছিলাম, সেখান থেকে আমি সিলেক্ট হই। সিলেক্ট হওয়ার পরে হচ্ছে আমরা 1.5 মাস হচ্ছে প্রশিক্ষণ নিয়েছি। আমাদের প্রশিক্ষণটা 6 মাস ব্যাপী। 5 মাস প্রশিক্ষণ দেওয়ার পরে 1 মাস মেন্টরশিপ। সেখান থেকে আজকে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের হচ্ছে আজকে ওনার পক্ষ থেকে আমাদের জন্য ল্যাপটপ বিতরণ হলো। সেখান থেকে আমরা সবাই ল্যাপটপ পেয়েছি।
আসলে ল্যাপটপটা পাওয়ার পর আমি অনেক খুশি। ইচ্ছা ছিল অনেক দিন থেকে একটা ল্যাপটপ কেনার, তো সম্ভব হয়ে ওঠেনি। তো আমি এখন প্রধানমন্ত্রীর মাধ্যমে ল্যাপটপটি পেয়েছি, আমি অনেক খুশি আসলে। আর আমি আশা করি যে এখান থেকে আমি একটা ইনকাম সোর্স করতে পারবো, যেখান থেকে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবো এবং নিজেও অনেকটা স্বাবলম্বী হতে পারবো।